এটা হলো জয়চন্ডী পাহাড়, কিন্তু এখানে গাড়ি যাবে না, আমাদের এই হেঁটে উঠতে বলছে। আমরা তো পারবো না হেঁটে উঠতে, তো আর কি করা যাবে, এখান থেকেই দেখে নিই। দুশো টাকা।
এখানে উঠলে চণ্ডী মাতার মন্দির আছে আর হনুমান মন্দির আছে।
জয়চন্ডী পাহাড় চটকা গেছে, পাহাড়ে উঠতে আমরা পারবো না। এটা হচ্ছে সত্যজিৎ রায়ের স্টেজ, এখানে নাকি গুপি গাইন বাঘা বাইনের শুটিং হয়েছিল। গুপি গাইন বাঘা বাইনের শুটিং হয়েছিল এখানে, সত্যজিৎ রায়ের স্টেজ এটা। এটা
আজকে রাত্রে হোটেলের বাইরে একটু বেরিয়েছিলাম কি আছে না আছে দেখার জন্যে।
এটা আমাদের হোটেল।
এখানে দেখো অর্ধেক দোকান খোলেই না।
হ্যাঁ, এইগুলো দেখো সব বন্ধ থাকে।
বন্ধ, আমরা এসে থেকেই তো দেখছি বন্ধ। এই দোকানগুলো দেখ, আমরা এসে থেকেই দেখছি বন্ধ।
ডোনারা পাউরুটির চপ কিনে খাচ্ছে, তবে আমি খাইনি, কেননা আমার পেটটা একটু খারাপ করেছিল, তাই জন্য আমি খাইনি। ওরা সকলেই এই পাউরুটির চপ কিনে খেয়েছে, বললো খুব ভালোই নাকি খেতে।
আস্তে খাও, গরম খুব। এটা হলো ডিস্ট্রিক্ট লাইব্রেরি পুরুলিয়া, মানে জেলা গ্রন্থাগার পুরুলিয়ার, এখানকার ডিস্ট্রিক্ট লাইব্রেরি। এখানে ভাঁড়ে চা খেলাম, খুব সুন্দর, সাত টাকা করে, হোটেল অতিথি। আর এখানে আমাদের কোনটা? তাই
খাবার দাবার ভালো আছে, সাড়ে নটায় বন্ধ করে, সাড়ে নটার মধ্যে খাবো কি করে?
তাই
হয় নাকি?
আর এই আমাদের হোটেল রূপসী বাংলা। ভাঁড়ে চা খাওয়া ভালোই লাগে, একটা ধোঁয়া ধোঁয়া গন্ধ, বেশ সুন্দর লাগে। হোটেল আকাশ আর হোটেল কুনাল। এটার নাম হোটেল সাগর রতন।
ওইখানটা কি সব আছে, আয় দেখে আসছি একবার।
হ্যাঁ, কোথায়?
ওই তো ওইখানে দেখো, ও সরস্বতী ঠাকুর।
সরস্বতী ঠাকুর।
আজ সরস্বতী পুজো, তাই সরস্বতী ঠাকুরও এখনও বিক্রি হচ্ছে।
এই দেখো কি সুন্দর মুখোশ, বাঘের মুখোশ।
তো এখন আমরা এসেছি মুখোশ গ্রামে।
এখানে শুধু মুখোশ।
এই ব্যাগগুলো কত করে দাদা?
এখানে নানা রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে, তবে দেখলাম এই কোনো জিনিসই কেনার মতো সেরকম কিছু নেই।
হুম, মন্দিরটা দেখ,
এখানে একটা শিব মন্দির আছে, তবে এখানে ডোনার পায়ে খুব লেগে গেল, পায়ে চোট লেগেছে, পাটা মচকে গেছে, ও আর হাঁটতেই পারছে না, এমনই অবস্থা। ওকে একটু বসতে বললাম, কি আর করা যাবে।
শিব মন্দির আছে, শিব মন্দির। কি হলো? হ্যাঁ, বসবে? এসো একটু বসো।
একদম কাবু করে দিল গো। এটা আপার ড্যাম।
এত উঁচুতে
হুম, কি সুন্দর,
এখন আমরা চলেছি আপার ড্যাম আর লোয়ার ড্যাম দেখতে। এটা হলো আপার ড্যাম।
ফটো তোলা নিষিদ্ধ।
সবাই ছবি তুলছে,
ঠিক আছে,
সবাই তো তুলছে।
সবাই ছবি তুলছে।
হুম, সাহস আছে, আমাদের তো হবে না।
হুম,
করে যা।
লাগবে। হুম হুম। কাকা, এটা কি নাম?
বরন্তি, বরন্তি।
হ্যাঁ, বরন্তি। এটা হলো বরন্তি।
এটা আমাদের গাড়ি।
এটা হলো বরন্তি, খুব সুন্দর জায়গা, লেকটা খুব সুন্দর, সিনারি খুব সুন্দর, মনোরম। আজ আমরা বেরিয়েছি কিছু লোকাল সাইট সিইং দেখার জন্যে। এগুলো সবই লোকাল সাইট সিইং, আশেপাশেই রয়েছে, হাতের কাছেই।
আমরা ওই বেরিয়ে পড়েছি, এখন ওই পুরুলিয়ার ওই সাইট সিনগুলো দেখছি। হ্যাঁ, দেখতে দেখতে যাচ্ছি, তারপরে আমাদের স্টেশনে ছেড়ে দেবে দুটোর সময়, চলে যাবো। তিনটে কত ট্রেন। হ্যাঁ, একেবারে ব্যাগটা নিয়ে হোটেল ছেড়ে বেরিয়ে পড়েছি।
নৌকো আছে, বোটিং করা যায়। এখানে নৌকো আছে, বোটিং করা যাবে। এখানে ওরা সব গেছে, এখানে যাচ্ছি আমি। জায়গাটা বেশ ভালোই, হ্যাঁ। একবার দাঁড়া, একটা ছবি তুলি। শুনি, দাঁড়াও, দাঁড়াবে? দাঁড়াও।
পিকনিক স্পট হিসেবে খুব ভালো।
হ্যাঁ,
পিকনিক স্পট হিসেবে। হুম, জানলাটা আছে সে কি আর
জায়গাটা বেশ ভালোই। জায়গাটা কি নাম বললে?
পুটিয়ারি ড্যাম।
পুটিয়ারি ড্যাম,
রাস্তার দিকে একটা।
ভালো বেশ।
এই জায়গাটার নাম হলো পুটিয়ারি ড্যাম। এই পুটিয়ারি ড্যাম জায়গাটা খুব সুন্দর, এখানে বোটিংও করা যায়, বেশ ভালোই জায়গাটা।
আমরা ওই বেরিয়েছি, সব সাইট সিনগুলো দেখে এবার ট্রেনেও যাবো, চলে যাবো স্টেশনে। দুটোর সময় নামিয়ে দেবে।
রঞ্জন, এটা হলো রঞ্জন সরোবর, রঞ্জন সরোবর। এই অনেকে বোটিং করছে। ওইখানটায় ছিলাম, এখানে চলে এলাম। জায়গাটা ভালোই। হ্যাঁ, এটা হলো রঞ্জন সরোবর। এই সব বোটিং করছে। হ্যাঁ কি? হ্যাঁ, নেবো না।
আমরা এই গাড়িটা ভাড়া করেছি তিন দিনের জন্যে আট হাজার টাকায়। তবে খুব ভালোই ঘুরিয়েছে ড্রাইভার, খুব ভালোই, গাড়িটা খুব আরামদায়কও। এটা হলো রাজাবাঁধ, এটাও খুব ভালো জায়গা।
এটা হলো কাশীপুর রাজবাড়ি।
আর এটা হলো রাজবাড়ি। এই রাজবাড়িতেও অনেকেই এসছে দেখতে। আর আজকে তো সরস্বতী পুজো, তাই অনেকেই সেজেগুজে বেরিয়ে পড়েছে, মেয়েরা সব। এই রাজবাড়িটাও বেশ ভালো, এখনও এই বাড়ির মধ্যে এখনও এই বাড়িতে লোকজন রয়েছে, লোকজন থাকে।
একটা পার্কও আছে।
আজ আমাদের বাড়ি ফেরার পালা, তাই আজকে এই রূপসী বাংলা এক্সপ্রেসে করে বাড়ি ফিরছি। এটা পুরুলিয়া জংশন স্টেশন থেকে তিনটে পঁচিশে ছাড়ে আর হাওড়ায় গিয়ে পৌঁছায় রাত্রি নটা পনেরোয়। তবে লেট করে, ভালোই লেট করে। আমাদের গাড়িটাও লেট করেছিল।